ডিজাইন করা মানেই কিন্তু আমরা ভাবি কঠিন কঠিন সফটওয়্যার দিয়ে কাজ করা, কিন্তু বর্তমানে মার্কেট প্লেসে Canva ব্যবহার করে অনেক ফ্রিল্যান্সাররাই কাজ করছে। আপনি বলতে পারেন এখানে অনেক কম্পিটিশন রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে জানতে হবে কোনটা শিখলে আপনি কাজ পাবেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং আমরা জানি যে কোনটা আসলে আমাদেরকে শিখতে হবে।
আমরা শুরুতেই ক্যানভা ডিজাইন লিখে এখানে ক্যানভা ডিজাইন লিখে এসে ফাইবারে যখন সার্চ করলাম, আপনি দেখতে পাবেন এইখানে প্রায় এগারো হাজারের মতো গিগ রয়েছে এবং প্রত্যেকটা গিগে তারা ডিফারেন্ট ডিফারেন্ট সার্ভিস দিয়ে থাকে। যেমন হতে পারে আপনি শুরুতে এখানে এসে দেখবেন যে তারা বিভিন্ন ধরনের পিডিএফ ডিজাইন করে এবং আপনি এখানে দেখবেন বিভিন্ন ধরনের ইনস্টাগ্রাম ট্যাবলেট ডিজাইন করে। আমরা যদি আরেকটু নিচে যেতে থাকি তাহলে আমরা এখানে দেখতে পাবো বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করে। তারপরে আমরা আরেকটু নিচে গেলে দেখবেন কেউ কেউ আবার প্রেজেন্টেশন ডিজাইনও করে। তো Canva একটা অটোমেটেড টুল হওয়াতে আসলে ডিজাইনিংয়ের ক্ষেত্রে এটা আপনাকে অনেক হেল্প করে থাকে। আমরা যদি একটা গিগ এখান থেকে ওপেন করি, যেমন আমরা এখান থেকে একটু নিচে যাই, আমরা এইটা একটু ওপেন করি। আমরা এটা ওপেন করার পর আপনি দেখবেন উনি বিভিন্ন ধরনের flyer, poster, banner, social media post এগুলো অনেক কিছুই ডিজাইন করে এবং তার কাজের এক্সাম্পল আপনি নিচে এখানে গেলে দেখতে পাবেন খুব বেসিক কিছু ডিজাইন এবং এই বেসিক ডিজাইনগুলো উনি করে হচ্ছে Canva ব্যবহার করার মাধ্যমে এবং উনি পার বেসিক ডিজাইনের জন্য পনেরো ডলার করে নিয়ে থাকে। আমরা একটু যদি ক্যালকুলেটর দিই, একটু ক্যালকুলেটর বের করি, আমরা একটু হিসাব করি যে আসলে তিনি কত টাকা আয় করছে শুধুমাত্র এই সার্ভিসটা দেওয়ার মাধ্যমে। আমরা একটু ওপেন করি আমাদের স্ক্রিনে ক্যালকুলেটরটা। আমরা এখানে দেখি যে শুরুতেই উনি কতগুলো অর্ডার কমপ্লিট করেছে, তিনশো পঁচাশিটার মতো। তিনশো পঁচাশিটা দিয়ে এবং ওনার যে প্রথম বেসিক সার্ভিসটা আছে সেটা পনেরো, এটাকে আমরা একটু সিলেক্ট করি, আমরা একটু দেখি সে পাঁচ হাজার ডলারের বেশি আয় করেছে। এটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি পঁচানব্বই দিয়েই, সো তিনি দেখবেন যে উনি জাস্ট এই ক্যানভার মাধ্যমে প্রায় পাঁচ লাখ আটচল্লিশ হাজার টাকার মতো আয় করেছে। এবং আমরা যদি ওনার একটু প্রোফাইলে যাই, আপনি দেখবেন যে আমরা ওনার প্রোফাইলে যাই একটু, ওনার প্রোফাইলে গেলে আপনি দেখবেন যে উনি Canva বেসড ডিজাইনগুলোই করে, খুব বেসিক কাজগুলো করে। এবং দেখেন আপনি যদি স্কিলড হয়ে থাকেন, উনি ফটোশপের কাজটাও করে, কিন্তু আপনি যদি স্কিলড হয়ে থাকেন এখানে ক্যানভাতেও অনেক ভালো ডিজাইন করেন, তখন কিন্তু there is a huge possibility যে আপনি এখান থেকে ভালো পরিমাণ আয় করতে পারবেন, কিন্তু আপনাকে কাজটা প্রপারলি শিখতে হবে। আবার দেখেন অনেকেই ভাবে যে এখানে তো কাজ সহজে পাওয়া যায় না, অবভিয়াসলি কম্পিটিশন আছে, কিন্তু দেখেন আমরা নিউয়েস্ট অ্যারাইভালে যদি যাই, আমরা প্রথমেই দেখলাম একজন আয় করে পাঁচ লাখ টাকার বেশি শুধুমাত্র ক্যানভার মতো বেসিক সফটওয়্যার ব্যবহার করে।
তার যে গিগটা, আমরা যে প্রথম গিগটা দেখছি তার গিগটার সাথে এই যে যারা নতুন কাজ করছে, কাজ পাচ্ছে না, তাদের গিগ দেখলেই আপনি বুঝতে পারবেন যে তারা অতটাও প্রফেশনাল না, অতটাও স্কিলড না, তাই কাজ পাচ্ছে না। সো অবভিয়াসলি আপনাকে স্কিলড হতে হবে। এখন আমরা যদি একটু Canva নিয়ে কথা বলি, Canva আমরা একটু গুগলে সার্চ করি Canva লিখে। যখনই আমরা Canva লিখে গুগলে সার্চ করব, আমাদের এখানে কিন্তু Canvaটা চলে এসেছে। এখন Canvaতে আপনি প্রথমেই যেটা করতে হবে, আপনার ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আমার এখানে অলরেডি সাইন আপ করা আছে, এর জন্য আমার জন্য এটা অটোমেটিক সাইন ইন হয়ে গেল। এখন দেখেন, যখনই আপনি Canva ড্যাশবোর্ডে আসবেন, আপনি দেখতে পাবেন যে আপনার এই যে কর্নারের জায়গাটাতে এখানে দেখবেন যে আপনার যে প্ল্যানটা রয়েছে সেটা আসলে ফ্রি এবং একজন মানুষের জন্য এটা পার্সোনাল প্ল্যান। আপনার যদি এটা আপগ্রেড করতে হয় তাহলে প্ল্যান এবং প্রাইসিংয়ে যেয়ে আপনি এটাকে প্রো ভার্সনে নিয়ে যেতে পারেন। অনেকেই কি করে, বিভিন্ন ধরনের ডিজিটাল সার্ভিস সেলার আছে যারা কিনা Canva খুব ক- কম দামেই আসলে সেল করে থাকে বাংলাদেশের মার্কেটে। আপনি তাদের থেকে এটা কালেক্ট করে নিতে পারবেন। কারণ দেখেন, অনেক সময় ফ্রি ভার্সনে আপনার কিছু রেস্ট্রিকশন থাকে যেটা আসলে আপনার পেইড ভার্সনে থাকে না। Canvaর উপরের যে অংশগুলো আছে সেখানে আপনি বিভিন্ন ধরনের ইনফরমেশন ক্যাটাগরি দেখতে পাবেন। আপনি এখানে বিভিন্ন ধরনের লার্ন করার অপশন পাবেন, ওদের ব্লগ রয়েছে, ডিজাইন স্কুলস রয়েছে যেখানে আপনি বিভিন্ন ধরনের টিউটোরিয়ালও দেখতে পাবেন। এবং আপনি যদি একটু নিচে আসেন, আপনি এখানে দেখবেন যে আসলে Canvaর ব্যবহার করে আপনি কি কি ডিজাইন করতে পারেন। White board, presentation, social media design, videos, ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ইউআই ইউএক্স ডিজাইনও কিন্তু বেসিক পর্যায়ে অনেকেই Canvaর মাধ্যমে করে থাকে। আর যদি আপনি মোড়ে ক্লিক করেন, আপনি দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের magazine, desktop wallpaper, book cover design করা যায় এবং ইনফোগ্রাফিক্সও ডিজাইন করা যায়। পাশাপাশি Canvaর এই যে সাইডের যে আপনি মেনুগুলো দেখছেন, এইখানে আপনি হোম দেখছেন, টেমপ্লেটস দেখছেন, প্রজেক্ট দেখছেন। এখানে আপনি টেমপ্লেটসে যখন ক্লিক করবেন, টেমপ্লেটসে ক্লিক করার পরে আপনি দেখবেন Canvaর কিছু আগে থেকেই টেমপ্লেটস রয়েছে। এখানে একদমই যে আপনাকে স্ক্র্যাচ থেকে শুরু থেকে ডিজাইন করতে হবে এমন না। আপনি যদি আপনার কোনো টেমপ্লেটস এখানে ভালো লাগে তখন আপনি সেটা ব্যবহার করতে পারেন এবং সব কিছুর জন্য এখানে কিন্তু টেমপ্লেটস রয়েছে। যেমন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আপনি দেখবেন এখানে ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রাম পোস্ট সব কিছুর জন্যই কিন্তু টেমপ্লেটস রয়েছে। আপনি জাস্ট টেমপ্লেটগুলো সিলেক্ট করে ক্লিক করবেন এবং এটা যখনই ওপেন হয়ে যাবে তখন আমরা যদি একটা ক্লিক করি, এখানে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেটস আসবে, যে এখানে নিচে টেমপ্লেটস আসবে এবং কিছু কিছু পেইড আছে যেহেতু আপনি ফ্রি ভার্সনে আছেন। যেগুলো ফ্রি আছে, ধরেন এখানে এটা ফ্রি আছে, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন অ্যান্ড কাস্টমাইজ this টেমপ্লেটে যাবেন। খুবই সহজ কিন্তু ইউজ করা Canva এবং এটাতে যে আপনার যে জিনিসগুলো পরিবর্তন করা লাগে সেগুলোতে ক্লিক করে আপনি টেক্সট চাইলে পরিবর্তন করতে পারেন, অ্যানিমেশন অ্যাড করতে পারেন। খুবই সহজ এগুলো ব্যবহার করা। আমরা যদি এখানে thank your জায়গায় আমাদের নামটা লিখতে চাই তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করে দিলে এখানে আমাদের নাম লেখার অপশন চলে আসে।
পাশাপাশি আমরা যদি একটু এখানে এটাকে ক্রস করি, আপনি দেখবেন যে এটা ছাড়াও অনেক অপশন রয়েছে। ভিডিও বেস, যারা অনেকে ভিডিও বানাতে চায় পোর্টফোলিওর ক্ষেত্রে, তারাও কিন্তু এখান থেকে বানাতে পারে। বাট আমরা যখন ফাইবারের কাজগুলো দেখছিলাম, আমরা কিন্তু দেখছি যে এখানে মানুষ অনেক ধরনের কাজ করে, ডিজাইন করে, বিভিন্ন ধরনের রিজিউমি ডিজাইন করে, প্রেজেন্টেশন ডিজাইন করে। যেটা ডিজাইন করার আপনি জাস্ট এখান থেকে খুব সহজেই ডিজাইন করতে পারবেন। এরপরে দেখেন আপনি যদি কোনো কিছু নিজের থেকে কাস্টমাইজ ডিজাইন করতে চান তাহলে create design নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে Canva আপনাকে জিজ্ঞেস করে যে আসলে আপনি কি ডিজাইন করতে চান। তো এখানে আপনি কাস্টমাইজ সাইজ দিতে পারেন, কাস্টম যে সাইজটা রয়েছে, প্রেজেন্টেশন রয়েছে, ফেসবুক পোস্ট রয়েছে, ফেসবুক কভার রয়েছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটাতে ক্লিক করতে পারেন, অথবা আপনার যদি সাইজ জানা থাকে বা আপনার যদি একটা ডিফারেন্ট সাইজ লাগে আপনি এখানে কাস্টম সাইজে ক্লিক করে এটা করতে পারবেন, যেগুলো আমরা আসলে আমাদের পরবর্তী লেকচারগুলোতে কিন্তু শিখে ফেলবো। এবং আপনি এখান থেকে খুব সহজেই দেখেন আমরা এখানে আমাদের নামটা যদি পরিবর্তন করি, এখানে দেখেন আমরা নামটা পরিবর্তন করে দিলাম অ্যান্ড এটা একটু সাইজে ঠিক করার জন্য নামটা কিন্তু এখানে জয়িতা লিখে ফেললাম। এবং যখনই আমরা Canva ব্যবহার করব, আমাদের উপরে দেখেন এখানে আমরা স্পটলাইট দিয়ে দেখাই আপনাদেরকে, উপরের এই অপশনগুলো আমরা ব্যবহার করতে পারবো এবং পাশে টেমপ্লেটস থেকে শুরু করে এলিমেন্টস, কোনো কিছু আপলোড করতে হলেও আপলোড করতে পারবো, টেক্সট এডিট করতে পারবো, প্রজেক্ট ক্রিয়েট করতে পারবো এবং ক্যানভার কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারবো। Style, audio, video, background, charts সব কিছুই আমরা এখানে ব্যবহার করতে পারবো। সো অ্যাকচুয়ালি যদি আপনি একদম বিগিনার হন এবং আপনার আসলে ডিজাইন স্কিলস না থাকে তাহলে Canva আপনার জন্য রাইট টুল হতে পারে। বাট ডেফিনেটলি আপনাকে এটাতে কি হতে হবে, স্কিলড হতে হবে, যেটা আমরা ধাপে ধাপে পরবর্তী লেকচারগুলোতে কিন্তু শিখে ফেলবো।
পরবর্তী ক্লাসগুলোতে আমরা আরও বিস্তারিত জানবো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পড়াশোনা বা অন্যান্য কেরিয়ারের পাশাপাশি Freelancing এর কেরিয়ার গড়তে আজই ভর্তি হয়ে যান আমার ঘরে বসে Freelancing কোর্সে। ভিজিট করুন ten M S dot com এবং কোর্স সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero এই নাম্বারে।